মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি, ঈদের ছুটি। তা চলো রান্নাবান্না যা যা করবো শেয়ার করবো, কারণ টিফিন খাওয়া হয়ে গেছে। আমি আমমুড়ি খেয়েছি, আর তোমার দাদাভাই খেয়েছে শশা কুচিয়ে দিয়েছি, টমেটো কুচিয়ে দিয়েছি, ওই দিয়ে মুড়ি খেয়েছে, ছেলে পরোটা খেয়ে এসছে। আর এখন আমি রান্নার দিকে চলে এসেছি। রান্না বলতে এই দেখো পালং শাক রান্না করবো দেখে পালং শাকটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে সব বেগুন, আলু, মূলো সব দিয়ে পালং শাকটা রান্না করব। আর এই দেখো মাছ এনেছে, এই মাছ রান্না করবো আজকে। খুব বড় না, ছোটই ইলিশ মাছ রান্না করবো আজকে সর্ষে পোস্ত দিয়ে। তা যাই হোক, চালও নিয়ে চলে এসেছি। তো এই যে চালও এনেছি, একবারে ভাত, একদিকে ভাত বসাবো, একদিকে ফটাফট রান্না বসিয়ে দেবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে তেল গরম হয়ে গেছে। এখন আমি এই যে বড়ি কয়টা ভেজে নেব পালং শাকের জন্য। তো বড়িগুলো এক এক করে ভেজে নিই, এই একটু লাল লাল করে ভেজে নেব। আর মাছটা আমি নুন মাখিয়েছি, এখন হলুদটা দেইনি, দেবো। আর এদিকে বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলাম। পালং শাক করবো। আর একটু চিংড়ি মাছ আছে, এই যে অল্প কয়টা, এই কটা দিয়ে দেবো পালং শাকে। তার জন্য বড়িটা লাল লাল হয়ে গেল, এখন আমি উঠিয়ে নেব। দিয়ে পালং শাকটা রান্না বসাবো। বড়িগুলো আমি উঠিয়ে নিয়েছি, আর এদিকে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তা এখন আমি দেবো আলুগুলো, এই যে আলু সব সবজিগুলো দেবো আগে। এই যে আলু, মূলো, বেগুন, তো এইগুলোই আগে দেবো। তো এগুলো দিয়ে দেবো, এই ঢেলে দিলাম। এবার এগুলো একটু আগে ভেজে নেব। তাই যে আগে আমি এটা ভেজে নিলাম, একটু লাল লাল করে ভেজে নেব। ভাতও ফুটে ফুটে এসছে, ফ্যানটা ফেলে দিই, এই ফ্যানের ফেনাগুলো। তো এটা লাল লাল করে ততক্ষণে ভেজে নিই। তারপরে এর মধ্যে এমনি মশলা বলতে একটুখানি সামান্য জিরের গুঁড়ো দেবো, আর কিচ্ছু না। আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এদিকে দেখো আমি নুনটা এই যে খুন্তির মধ্যে নিয়ে নিয়েছি, নুন আন্দাজ করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মাছের মধ্যেও দেখো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, এখন মাখিয়ে নেব। এটা ততক্ষণ আগে নেড়ে চেড়ে দিই। আর এর সাথে আমি এখন চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। চিংড়ি মাছ আলাদা ভাজা ভোজা নাই, এর মধ্যে দেবো, এটাই ভালো লাগবে, একসাথে ভাজা হয়ে যাবে। তো এর মধ্যে আমি অল্প একটু জিরার গুঁড়োও দেবো। ভাত আবার ফুটে উঠেছে। তো এই দেখো, তো এটা তো নুন হলুদ দেওয়া হয়েছে, এই যে আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম আন্দাজ করে, এক চামচ পুরো ভরে দিইনি একদম।
তা এখন আমি এই দেখো চিংড়ি মাছটাও এর মধ্যে দিয়ে দেবো। এটা অনেকটা ভাজা ভাজা হয়েই এসছে। তো এই যে এই কটা চিংড়ি মাছ সব কটাই দিয়ে দেবো, দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেবো। তাই এই যে নেড়ে চেড়ে একসাথেই নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। পালং শাকে, এটা পালং শাক হবে তার জন্য। তাই এই যে মাছটা একটু নুন হলুদটাও মাখিয়ে দিই, নুনটা দিয়েছি, এই যে হলুদটা এখন দিয়ে এইভাবে আমি মাখিয়ে রেখে দিলাম। দেখো কি সুন্দর হয়ে গেল মাখানো। তা থাক, এটা রেস্টে থাক। ততক্ষণ আমি মশলা রেডি করে নেবো। এই দেখো পোস্তটা আমি গুঁড়ো করে নিয়েছি, এখন বেটে নেব। এর মধ্যে একটু সর্ষে দেবো, দিয়ে গুঁড়ো করব। কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে চিড়ে দিয়ে দিলাম। তাই এই যে একটু কষিয়ে কষিয়ে নিচ্ছি, একদম ভেজে ভেজে। তারপরে আমি শাকগুলো সব দিয়ে দেবো। মানে আলুগুলো দেখো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, এটা তো মাছটাও ভাজা ভাজা হয়ে গেল, একসাথে কষানোও হয়ে গেল, ভাজা ভাজাও হয়ে গেল, সবই হয়ে গেল। তো এখন আমি শাকগুলো সব এক এক করে দিয়ে দেবো। এই যে শাক, শাক তো ধোয়াই, তো শাকটাও এখন দিয়ে দিই।
মঙ্গলবার।
এই যে আমাদের ভিখারি কাকা চলে এসেছে, তো জারের পয়সা দিয়েছে, গুলো দিচ্ছি, এখনো কিছুটা রয়েছে দেখো।
এখন কি করছো তাহলে? এই যে চোখে।
তো এটা একটু মজলে আবার দেওয়া যাবে। দেখো শাক দিয়ে কতটা জল বেরিয়ে গেছে, ঠিক আছে, মজে গেছে। তো এই যে শাকটা আরও মজবে, একদম আঠা আঠা হবে। আর বড়িগুলো নামানোর সময় দেবো, একটু মিষ্টিও দেবো আজকে শাকে, কেননা শাকে মিষ্টি না দিলে ভালো লাগবে না, বুঝছো। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, এটা ভাতটা এখন নামাবো, ভাত কমপ্লিট। তো এই দেখো শাক সবজি সব মানে সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে চিনি দিয়ে দিলাম, চিনি না দিলে একটু ভালো লাগবে না শাকে, কেননা নাহলে পাঞ্ছা পাঞ্ছা লাগবে, আর খাড় খাড়ও লাগে শাকে একটু মিষ্টি না দিলে। তা আমার শাক হয়েই এসছে, শাকটা এখন আমি নামিয়ে দেবো। তো ততক্ষণে এই যে বড়িগুলোও দিয়ে দিই, বড়িগুলো দিয়ে দিলাম। শাক রান্না কমপ্লিট। এখন মাছটা রান্না বসাবো। এই যে মাছটা তো নুন হলুদ মাখানোই আছে। আর এই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি।
তা শাকটা আমি এখন এই বাটির মধ্যেই নামিয়ে দেবো। তো হয়ে গেছে শাক। একটু ভেজা ভেজা রাখবো, তাহলে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। একটু ভেজা ভেজা রাখলাম আমি। দেখো পালং শাকটা তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই যে এখন আমি মাছগুলো একটু হালকা হালকা করে ভেজে নেবো। হালকা হালকা করে ভেজে তারপর সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। হালকা হালকা করে ভেজে মাছগুলো ভেজে নিয়েছি।
সব
আর এই যে মাছের তেল ছিল, এটার মধ্যে একটু কয়টা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি তেলটা আর হচ্ছে লঙ্কাগুলো। আর 3 পিস মাছ ভাজা রেখে দিয়েছি আমাদের তিনজনের জন্য। আর এটা হচ্ছে সর্ষে দিয়ে ভাপা করব। এটা এখানে 5 পিস আছে, 3 পিস আর এখানে 2 পিস, 5 পিস। 5 পিসকে আমি এখন সর্ষে পোস্ত দিয়ে ভাপা করব। তা যাই হোক, এটা ঘরে রেখে আসি ততক্ষণে। আর এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন কালো জিরা দেবো। তো এই দেখো তেলটা তো গরম হয়ে গেছে, আর এই যে কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরা এখন পোড়া পোড়া হয়ে এসছে, আমি দিয়ে দেবো বাটাগুলো, পোস্ত আর সর্ষে, কাঁচা লঙ্কা, পাকা পাকা লঙ্কাও দিয়েছি কটা, দিয়ে এখন কষিয়ে নেবো। এটা একটু ধুয়ে জল দেবো, একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এটা ততক্ষণে কষুক, তারপরে নুন হলুদ দিয়ে দেবো। এই যে তা চলো হলুদটা দিয়েই দিই। তা হলুদ দিয়ে দিলাম, আর নুনটা দেবো আন্দাজ করে। এই রে, তা নুনটাও আন্দাজ করে দিয়ে দিই। নুন আমি 2 চামচ দিয়ে দিলাম, আর এইটুকু দিলাম 3 চামচ। এটা ততক্ষণে কষুক। কালো জিরা কৌটোটা পড়ে গেল, এখন উঠাবো। ওটা তো ফুটেই উঠেছে। আমি কিন্তু ওই যা মশলা কষাতে কষাতেই জল দিইনি কিন্তু আর। তাই দেখো কষানো তো অনেকটা হয়ে এসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। এই দিয়ে দিলাম সব কটা মাছ, একটু হালকা ভেজে নিয়েছি। তাই এই যে বাটি ধোয়া জলটুকুই দেবো, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম বাটি ধোয়া জলটুকু, আর দেবো না জল, এটাই হতে থাক, এটাই ফুটুক, আর জল দেবো না, হয়ে গেছে। এখন আমি ওই যে তোমার দাদাভাই দেখো অনেকগুলো লঙ্কা এনে দিয়েছে, বোটা ছাড়াচ্ছি। এই যে বোটাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এখনো কতটা রয়েছে ছাড়াবো। টমেটো এনেছে, আর এই যে লঙ্কা, এগুলো এখন শশাগুলো দুটো ছিলবো আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো।
এই দেখো মাছটা হয়ে গেছে, এখন আমি এই বাটিতেই নামিয়ে দেবো, দেখেছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর কিছু না।
আর
ফ্রিজটার ওই বরফ অনেক জমে গেছে তো, এখন ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, তাই বললাম সুইচটা টিপে দাও। তাই এই যে মাছটা এখন নামিয়ে নেব। তা আজকে করলাম ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপা, আর হচ্ছে পালং শাক। আজকের মেনু এই। বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো দুপুরের মেনু হচ্ছে মাছের তেল, তার সাথে ইলিশ।
এটা কি মাছের তেল?
এই দেখো লঙ্কা ভাজা, এনো এই যে দিয়ে দিলাম তোমার দাদাভাইকে, আর তার সাথে হচ্ছে মাছ ভাজা। আজকের মানে এই খাওয়া দুপুরের এটা দিয়ে শুরু। আর করেছি এই দেখো পালং শাক, চিংড়ি মাছ বড়ি দিয়ে করেছি, আর এদিকে করেছি ইলিশ মাছ ভাপা, সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছি। তা খাওয়া দাওয়া কারা কারা এরকম মাছের তেল দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। ছেলে এই যে তোর এই দিকটা দিলাম, হ্যাঁ নেই, দারুণ লাগে এটা খেতে।
মাছ দিতে হবে না আমাকে,
তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনের সবই শেয়ার। এই দেখো ভাতটা আমি মেখে নিয়েছি মাছের তেল দিয়ে, ওহ যা লাগে না, অসাম অসাম অসাম। গরম ভাত যেহেতু, তাই দেখো। আর এই যে লঙ্কা রয়েছে, ভাজা লঙ্কা, তা খেয়ে তোমাদের দেখাচ্ছি। ফাটাফাটি।
তাই সলির তেল বলে কথা, ইলিশ মাছের তেল।
আর এই যে মাছ।
দেখো আমি মার পা টিপে দিচ্ছি এখন, কেন মার প্রচুর জ্বর। দেখো মার প্রচুর জ্বর হয়েছে, পুরো গা গরম, তার জন্য মার পা আমি টিপে দিচ্ছি একাই। আর বাবা গেছে ওষুধ আনতে, বাবা পরে আসবে, কারণ বাবা মার জন্য জ্বরের ওষুধ আনতে গেছে, তার জন্য আমি মায়ের পা টিপে দিচ্ছি।
রাত্রেবেলা আমি আর ছেলে এই যে দুইজন দেখো খেতে বসছি, কারণ ওই যে দেখো কালচুন্নির জ্বর চলে আইছে, ঠিক আছে, ও আর খাবে না। ওরা এই যে বিকালবেলা আমি ওষুধপত্র নিয়ে আসলাম, ওষুধ টষুধ এনে দিলাম, সেগুলো খেলো, খেয়ে এখন শুচ্ছে। তার মধ্যে একবার বমি ঠেঙাইছে, ঠিক আছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে গুড নাইট।